নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ইউনিক একটা রেসিপি। আমার আজকের রেসিপি পানি ফলের পায়েস। ভীষণ টেস্টি রেসিপি, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। এ সময়ে তো প্রচুর পরিমাণে পানিফল পাওয়া যায়। পানি ফলের পায়েস রেসিপির জন্য পানিফল লাগবে। আমি পানিফল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নেব। পানি ফলের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, পানিফল গেট করে নেব। পানিফল গেট করে নিয়েছি।
একমুঠো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, পেস্ট তৈরি করে নেব। একদম মিহি পেস্ট হবে না, একটু মোটা দানার পেস্ট হবে। চুলায় কড়াই দিয়ে গরম করে নিয়েছি, এক চামচ ঘি দেব। ঘি গরম করে নেব। কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা কমপ্লিট তুলে রাখবো। থেতো করে রাখা এলাচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গ্রেট করে রাখা পানিফল দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করলে পানিফলের যে কাঁচা গন্ধ সেটা একদমই চলে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দেব। গরুর দুধ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ জাল করার পর গোবিন্দভোগ চালের পেস্ট দিয়ে দেব। গোবিন্দভোগ চালের পেস্ট দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। ঢাকা দিয়ে জাল করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে এসেছে, নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী চিনি দেব। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। সামান্য নুন দেব। গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব যাতে দলা পাকিয়ে না যায়। আরও কিছুক্ষণ জাল করে নেব। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেব। নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি পানি ফলের পায়েস একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি পানি ফলের পায়েস পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। পানি ফলের এই ইউনিক রেসিপিটা যেমন টেস্টি, খুব সহজেই বানানো যায় মাত্র কয়েকটা উপকরণে। আপনারা তো বিভিন্ন রকম পায়েসের রেসিপি বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে পানি ফলের পায়েস রেসিপি ট্রাই করবেন। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি।